আছে, আবার প্রবাদে একটা সাবধান বাণী আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ গুরু আশ্রয় যখন করবে খুব সাবধানে ভেবেচিন্তে গুরু আশ্রয় করবে, যদি না করো এই সেই অবরোহ পন্থা। তাহলে ভগবানকে জানবার প্রকৃষ্ট রাস্তা কি? সবাই একবার জোরে বলুন। আরো পন্থাতে কি ব্রহ্মাজি ভগবানকে জানতে পেরেছিলেন? শেষ পর্যন্ত কার কৃপা নিতে হলো? সেই কৃপা লাভ করবার জন্য আবার উপরে উঠতে হলো, হাজার বছর আবার তপস্যা করতে হলো, ভগবানের দর্শন মিলল। আর ভগবানের দর্শনে অনর্গল তার কণ্ঠে থেকে স্তব স্তুতি, ভগবানের স্তব স্তুতি বেরিয়ে এলো। শুধু বেরিয়ে আসেনি, এমন একটা কথা ব্রহ্মাজির মুখ থেকে বেরিয়েছে, অনন্তকাল সমস্ত জগতের শিক্ষার চরম বিষয়। ব্রহ্মাজি প্রথম দর্শনে যে কথাটি বলেছেন সে কথাটা কি? ঈশ্বর পরম কৃষ্ণ। এরপরে যদি কারোর মাথা হেলদোল হয়, যাকে তাকে ভগবান বলে, জানবে তার কপাল পুড়েছে, জানবে তার কি, তার কপাল পুড়ল। কারণ কৃষ্ণকে বিনা আর কাউকে ভগবান বলা যাবে না, কারণ তিনি একমাত্র ছিলেন, তিনি একমাত্র আছেন, তিনি একমাত্র থাকবেন। সেই স্তবস্তুতি যখন ব্রহ্মার শেষ হলো, তখন ভগবান সেই স্তবস্তুতিতে প্রসন্ন হয়ে ব্রহ্মাকে কি বলছেন একটু আমরা শুনে নিই। কি শুনবো কিনা? এখন এতক্ষণ ভগবান কিছু বলেনি, যা বলবার কে বলেছে? পার্থ, এতক্ষণ কে বলেছে? তুমি কিছু বলে নাও এই ফাঁকে। গৌর প্রেমানন্দে হরিবল। কারণ ব্রহ্মা যা বলেছে সেটা তুমি শুনেছ, এখন কে বলবে?
ভগবান।
এখন ভগবান বলবে। ব্রহ্মাস্তবটা শুনে নিয়েছো, ব্রহ্মাস্তবগুলো যেগুলো আমরা শুনলাম না, ওই একটাও মানে বুঝতে পারিনি। ব্রহ্মার যা বলেছে, ব্রহ্মার একটা শ্লোকের মানে শুনলে তোমরা তাক লেগে যাবে ব্রহ্মা কি বলেছে। হায় রে কপাল মন্দ, কতগুলো শ্লোক বলা হয়েছে বলো? হ্যাঁ, তার মধ্যে একটা শ্লোক একটু চাকবো, একটু চাকি। ব্রহ্মা কি বলেছেন, ব্রহ্মা কি বলছেন, ভগবান কি কি বলছেন দেখুন। প্রথমটা বলেছে কি, ঈশ্বর পরম কৃষ্ণ। ওইখানে সারা লাইফের মতো সিল করে দিয়ে গেছে। হ্যাঁ, অঙ্গা নিজস্ব বলবো? আচ্ছা ঠিক আছে, আমি অন্য একটা বলতাম, উনি একটা বলছেন। বলছে ভগবানের কিরকম বৈশিষ্ট্য বলছে, প্রভু বলছে অঙ্গানিজস্ব যেটা বললেন ওই শ্লোকটা ভাঙুন। এখন আমরা কি শুনতে চলেছি? ব্রহ্মা যে ভগবানকে এত স্তবস্তুতি করলেন, কি বললেন আমরা তো মানে বুঝলাম না, তাই একটা শ্লোক একটু চেকে দেখি কিরকম লাগে, কি ঠিক কি না? ও প্রত্যেকটা শ্লোকের মধ্যে অমৃতের বন্যা আছে, একটু আমরা চাকি। কি চাকা বোঝেন? চাকা বোঝেন? চাকা মানে বাটিখানে তরকারি খেয়ে নেওয়া। আমা তোমরা যখন তরকারি লবণ দিয়েছে কি না চাকো, তখন কিরকম চাকো মা, বাটিখানে খেয়ে নাও তো। পশ্যন্তি পান্তি কলয়ন্তি চিরং জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দমাদি পুরুষতমহং ভজামি।
অত শ্লোকের মধ্যে প্রভু একটা ধরে ফেলেছে, বলে ওই শ্লোকটা বলুন। এই শ্লোকটার মানে কি বলছে, আমরা এতগুলো মানুষ এখানে বসে আছি, সকলের সৃষ্টিকর্তা ভগবান কৃষ্ণ। বাস্তব সত্য কথা সুখে রাখো। এতগুলো মানুষ এখানে আসি, আমাদের সকলেই আমরা ভাই বোন, আর আমাদের সকলের বাবার নাম কৃষ্ণ, এই সত্য। আর এই যে হালদার, নস্কর, চ্যাটার্জি, ব্যানার্জি, বৈদ্য আদি এসব যা টাইটেল, ও সব টেম্পোরারি, সব নাটকবাজি চলছে সংসারে, ও সব নাটক ভেঙে যাবে, এক এক করে সব চিতায় উঠবে, আর এই সংসার সব ধূলিসাৎ হয়ে যাবে। তাহলে বাস্তবকে ছিল ভগবান, আছে ভগবান, থাকবে ভগবান। ভগবানকে ব্রহ্মা সিল করে দিয়েছেন কে?
ঈশ্বর পরম কৃষ্ণ।
ঈশ্বর পরম কৃষ্ণ। তাহলে কৃষ্ণই পূর্বজন্মে আমার বাপ ছিল, এ জন্মে আমার বাপ আছে, পরের জন্মে আমার বাপ থাকবে, আর আগে কোটি জন্মে আমার বাপ ছিল, পরের কোটি জন্মে আমার বাপ থাকবে। তাহলে আমার প্রকৃত বাবার নাম কি?
কৃষ্ণ।
আমি একবার জিজ্ঞাসা করব, সবাই জোরে একবার চিৎকার করবেন, আমাদের প্রকৃত বাবার নাম কি?
ভগবান শ্রীকৃষ্ণ।
জয় জয় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি যাক, আজকে পিতার একবার জয় দিলে তো সাধুদের পাল্লায় পড়ে।
জয়।
হ্যাঁ, যাই হোক, এখন অঙ্গানি যস্য, ব্রহ্মাজি বলছেন অঙ্গানি যস্য সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তী। এতগুলো মানুষ বসে আছি না, আমাদের প্রত্যেকের, আমাদের কতগুলো ইন্দ্রিয় আছে?
একাদশ।
11টি ইন্দ্রিয় ভগবান দিয়েছেন। প্রত্যেকটা ইন্দ্রিয়ের পৃথক পৃথক কাজ। চোখ কি কাজ করে দেখে, কান কি কাজ করে, জিহ্বা কি কাজ করে, স্বাদ গ্রহণ করে, আর কিছু করে না। জিহ্বা কি করে? কথা বলতে সাহায্য করে। যার জীব নেই সে বোবা। তাহলে জিহ্বা রসাস্বাদন করে, আবার কথা বলার জন্য লাগে, লাগে কি না? নাসিকা কি করে? ঘ্রাণ নেয়। হাতের কাজ আলাদা, পায়ের কাজ আলাদা, সমস্ত ইন্দ্রিয়গুলো আলাদা আলাদা কাজ করে। আচ্ছা বলো দেখি, আমরা যতজন এখানে আছি, আমাদের চোখের কাজ নাক করে দিতে পারবে কি না? আচ্ছা, কানের কাজ আমার জিহ্বা করে দিতে পারবে কি না? পারবে কি? আমার পায়ের কাজ কি আমার চোখ করে দিতে পারবে? পারবে না। তাহলে যার যেমন ভাবে ভগবান সাজিয়ে দিয়েছে গোবিন্দ, সে তার সেইভাবে চলতে হবে, ঠিক কি না? আর ব্রহ্মাজি কি বললেন শুনবেন? ব্রহ্মাজি ভগবানকে বলছেন অঙ্গানি। অঙ্গানি মানে অঙ্গগুলি, অর্থাৎ প্রত্যেকটা শরীরে যতগুলি অঙ্গ আছে, অঙ্গানি যস্য, যস্য মানে যার, অঙ্গানি যস্য সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তি, সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তি। আপনারা সবাই বলবেন, আমি বলে নিই, মনে মনে বলে নেবেন, আমি যখন ছাড়বো জোরে বলবেন। সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তি,
সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তি,
অঙ্গানি যস্য,
অঙ্গানি
আর একটু জোরে বলবেন, হেভি লাগবে। কৃষ্ণ খুব সুন্দর করে আদর করে শুনবে যে এতগুলো ছেলে মেয়ে আমার সবাই একসঙ্গে বলছে। আচ্ছা জোরে বলুন তো, অঙ্গানি যস্য সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তি পশ্যন্তি পান্তি কলয়ন্তি চিরং জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দম আদিপুরুষং তমহং ভজামি।
তমহং ভজামি।
যাক, সব ব্রহ্মাস্তব হয়ে গেল। পৃথক পৃথক কাজ করে, আর ভগবানের প্রত্যেকটা ইন্দ্রিয় সব ইন্দ্রিয়র কাজ করতে পারে। অঙ্গানি যস্য সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তি, সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তি, ভগবানের প্রত্যেকটা অঙ্গ প্রত্যেকটা ইন্দ্রিয়ের কাজ করতে পারে। কথাটি বুঝতে পেরেছেন? ভগবানের একটি অঙ্গ, ধরুন চোখ, সাপোজ ধরে নিন ভগবানের চোখ, ভগবানের চোখ কি করতে পারে? চোখ দেখতে পারে, চোখ শুনতে পারে, চোখ খেতে পারে, চোখ ঘ্রাণ নিতে পারে, চোখ কথা বলতে পারে। ভগবান একটা, আমাদের সব ইন্দ্রিয় আলাদা আলাদা কাজ করে, আর ভগবানের এক একটা ইন্দ্রিয় সব ইন্দ্রিয় সব কাজ করতে পারে। ভগবানের শুধু পাটা ধরুন, পা দেখতে পারবে, পা খেতে পারবে, পা কথা বলতে পারবে, পা আস্বাদন করতে পারবে, পা চলতে পারবে, পা হাতের কাজ করতে পারবে, অল আইটেম সব কিছুর কাজ একাই করতে পারবে। এই জন্য হচ্ছে অঙ্গানি যস্য, অঙ্গানি মানে এটা বহু বচন, অঙ্গানিটা কি বহু বচন, যস্য মানে যার, অর্থাৎ যার অঙ্গগুলি সকল ইন্দ্রিয়, সকল ইন্দ্রিয়, কটা ইন্দ্রিয়? 11টি ইন্দ্রিয়, বৃত্তিমন্তি, অর্থাৎ সব ইন্দ্রিয়গুলো সব কাজ করতে পারে। কি কি করতে পারে? পশ্যন্তি দেখতে পারে, পান্তি কথা বলতে পারে, কলন্তি কথা বলতে, এটা কথা বলতে পারে, কর্ষন্তি পান্তি কলন্তি চিরং জগন্তি, যত রকম বর্ণনা আছে সমস্ত ইন্দ্রিয়ের কাজগুলি সব টোটাল করে দিতে পারে প্রত্যেকটা ইন্দ্রিয়। পশ্যন্তি পান্তি কলন্তি চিরং জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহ, কি সুন্দর বর্ণনা। কিরকম মূর্তি? আনন্দ ঘন মূর্তি, আনন্দ চিন্ময় সদুজ্জ্বল। সদুজ্জ্বল মানে কোটি কোটি সূর্যের তেজ, কোটি কোটি চন্দ্রের তেজ যেন শরীর থেকে বিচ্ছুরিত হচ্ছে। সদুজ্জ্বল বিগ্রহস্য, কোন বিগ্রহের? সেই কৃষ্ণের বিগ্রহের, যাকে সামনে দর্শন করছে আর স্তব করছে, সেই গোবিন্দমাদি পুরুষং। কোন পুরুষ? আদি পুরুষ। কি বলেছে? তাহলে গোবিন্দ যদি আদি পুরুষ বলেন ব্রহ্মা, তাহলে তার উপরে আর কেউ আছে নাকি? গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি, তমহং ভজামি, তাকে আমি ভজনা করি। ব্রহ্মাজি তার ভজন করছেন, আর আমরা।